Hello friends, good morning. এখন বাজে সকাল সাতটা। আর বাবা দেখো এখানে চার্জারের দিয়ে দিয়েছে গাড়ি। তো ওখানে চার্জারে এত মানে গরম জল ফোটার মতো আওয়াজ হচ্ছিলো, রীতিমতো আমরা তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে কী হলো, ব্লাস্ট করলো নাকি আবার। তো না, তারপর বাবা দেখলো যে ভিতরে চার্জারের যেই অ্যাসিডটা থাকে সেইটা ফুটছে, তো সেটারই আওয়াজ ছিল ওটা। আমার তো মাঝে মধ্যে এত ভয় লেগে যায় কি বলবো, আমি তো টুকটুকের কাছে আসতে ভীষণ ভয় পাই এই চার্জার ব্লাস্ট করবে বলে। তো বাবা এইমাত্র বেরোবে, ওই জন্য টুকটুকের জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিল। তো চলো গোপুসোনা কী করছে তোমাদের একটু দেখিয়ে দিই। তো মায়ের কাণ্ড দেখো, গোপুসোনাকে সোয়েটার না পরিয়ে দিয়ে ওকে রীতিমতো ওর কম্বল দিয়ে জড়িয়ে রেখেছে। আমি মাকে, গোপুসোনাকে দেখে তো আমি হাসি ঠেকাতে পারছি না। আমি মাকে বলছি তুমি সোয়েটার না পরিয়ে ওরকম ব্ল্যাঙ্কেট দিয়ে রেখেছো কেন? মা বলল যে ওর একটু বেশি শীত লাগছে, তার জন্য ওকে ব্ল্যাঙ্কেট দিয়ে মুড়িয়ে রেখেছি তোদের বড়দের মতো। আমি বলছি দেখো কাণ্ড, কী অবস্থা। তারপরে আমি স্নান করে ওকে সোয়েটার পরিয়ে দিলাম। ও বিস্কিট খাচ্ছিলো এখানে, ক্রিম বিস্কুট অরেঞ্জ কালারের। ওকে কিন্তু black velvet বিস্কুটও দেওয়া হয়, বাট আমি আমার সাথে যেটা হয় আর কি, কালো ক্রিম বিস্কুটটা আমারও আমারও ভালো লাগে না খেতে, তার জন্য আমি আমার গোপুকে অরেঞ্জ ক্রিম বিস্কুটটাই দিই।
Welcome to my channel Princess Ankita short. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এক্সাম কিন্তু এখনও শেষ হয়নি, এখনও দুটো, কালকে আছে, পরশু নেই, তারপরের দিন আছে, মানে সোমবার আছে আর বুধবার আছে। তো আজকে তো সাড়ে দশটা বেজে গেছে, এখন অবধি কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে লেগে গেছে। গোপুকে তো দেখে নিয়েছো সকালবেলা, জানি না, তাও আর একবার তোমরা দেখে নাও।
আমি আজকে পিকনিকে যাব।
পিকনিক কি পিকনিক করবি?
সবাই দশ টাকা করে জমা দেবে, দিয়ে শুটিং করার দোকানে যাব। তারপরে তারপরে তুমিও দশ টাকা দিবে, কিন্তু তোমাকে দিতেই হবে, দিতেই হবে।
আমি দিতে পারবো না। কে কে করবি?
আমি, হিয়া আর সার্থক। সার্থকের মাকে বলে দিয়েছি, হিয়ার মাকেও বলে দিয়েছি, সুতির মাকেও বলে দিয়েছি। সুতি আসবে, সমদীপ, ও সমদীপ দুবার ডাকতে যাবো ডাক্তার মেজি এই দশটা বাজলে। তারপরে আমিও দশ টাকা জমা দিব, সবাই আমার হাতে জমা দিবে, দিয়ে শুনে কাকার দোকানে যাবো সবাই মিলে। আর সাতটা যদি না যায় আমাদের বাড়িতে বসে থাকবে একটা জায়গায়। তারপরে হিয়া যদি না যায় ওখানে বসে থাকবে। আমরা একটা চট নিয়ে যাবো, চটটা ওখানে পাতবো, ওই মন্দিরে ওই প্রাচীরটা নেই, কাল বিকালে বসেছিলাম ওই।
ব্যাস, আর বকবক না, স্টপ।
এইভাবে পুরাও
হুম।
দুই সাইড দিয়ে ফুটো করে চালন হলে একটা ভালো হতো, উপর দিয়ে পাতা থাকতো।
বলো কিছু।
কি বলবো বন্ধুরা, চান করতে বেরিয়েছি, আজ রবিবার, ইতু ঘটের পুজো আছে, খুব ব্যস্ত আছি। এবার নাতনির বায়না বেগুন পোড়া খাবে, পোড়াতে পারে না।
আমি বেগুন পোড়া খাইনি, আমার অ্যালার্জি বেগুন। মা খাবে।
তা যাই হোক, মায়ের জন্য যদি বায়না ধরে সেটা তো এখন আমাকে করে দিতে হবে। এবার বেগুনটা পুড়িয়ে চান করে ইতু ঘটের পুজো আছে, পুজোটা সেরে তারপরে রান্না অনেক দেরি হয়ে যাবে আজকে। আর তাছাড়া এ তো রীতিমতো ভিডিও দিচ্ছে না তোমাদের,
না, কালকেও দিয়েছি,
প্রতিদিন দিচ্ছে না, দেখো খুঁজে তোমরা।
কালকেও দিয়েছি, পরশু দিনও দিয়েছি।
তা একটু মাঠে যাব মনে করছি, সবুজ প্রান্তর,
এখন হবে না, বুধবারের বৃহস্পতিবার থেকে মাঠে যাওয়া হবে, পরীক্ষা শেষ।
চারিদিকে সবুজ আর সবুজ, সেটা তোমাদের দেখানোর খুব ইচ্ছা। আর আমার এমনি সবুজটা খুব ভালো লাগে, মনে হয় বেশ ধান ক্ষেতের আলে বসি কি কোনো সবজি ক্ষেতের আলে বসি, বসে তাদের দেখি, তাদের সাথে কথা বলি, একটু গায়ে হাত বোলাই, এরকম আমার ইচ্ছা। পাঁচজনা মানুষের সঙ্গে দেখা করা, গ্যাজ গ্যাজানি ভিড় শহর, এগুলো আমার অতটা টানে না, কিন্তু সবুজ মাঠ আমাকে খুব টানে।
আমার তো বুধবারে ফ্রেন্ড ফ্রেন্ডের বার্থডে, আমার পার্টি আছে,
পার্টি করতে যেতে দেব না,
চিকেন বিরিয়ানি
পার্টি করতে যাওয়া হবে না, এমনি যাওয়া, পায়েস খেয়ে আসা ঠিক আছে।
সব হবে। না সন্ধ্যাবেলা হবে না তো, বিকালবেলা।
তো পার্টি আবার কখন হয়?
আমি বলেছি ওকে যে সন্ধ্যাবেলা আমি যেতে পারবো না, তুই বিকালবেলা করবি, বিকালবেলা করেছি।
ও, তোমার একার জন্য নিয়মটাই পাল্টে দেবে? তার তো খুব প্রিয় বান্ধবী।
সর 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 সর।
হ্যাঁ চেটে চেটে খাচ্ছে, দেখো গাইস দেখো।
এই দেখ একবার সেই
আমি খাবো না শোনা, আমার অ্যালার্জি আছে বেগুনে।
যদি শীতের সময় বেগুন পোড়া দিয়ে ভাত খাচ্ছি তাই, যদি রুটি খাওয়া তো আরো ভালো লাগতো। রুটি করতে পারিনি, হাতে ব্যথা, ময়দা মাখতে পারিনি।
লঙ্কা নিয়েছে কতগুলা, হায় রাম।
কই এ লঙ্কা?
খাও খাও, একটা লঙ্কা শুধু মুখে খাও দেখি, একটা লঙ্কা শুধু মুখে খাও দেখি।
তোর ঠাকমা কাঁচা লঙ্কা, তোর ঠাকমা কাঁচা লঙ্কা, এই এরকম বড় বড় ঝালালা কাঁচা লঙ্কা কুড়িটা দিলে কুড়িটা কামড়ি খেয়ে নেবে, কুড়িটা
তোমারই তো শাশুড়ি। আমি খাবো না।
খেয়ে যাবে।
লঙ্কা খাও, লঙ্কা খাও, লঙ্কা খাও। ঝালও লাগে না এদের।
হ্যাঁ আর ছবি তুল।
আমি তো খেতেই।
তো তারপরে বন্ধুরা মায়ের মাথায় দিয়ে দিচ্ছিলাম তেল। তো মাকে বলছি তুমি এইভাবে ক্যামেরাটা ধরো, মা সেই বারবার ক্যামেরার মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য আমার রাগ হয়ে গিয়েছিল। তাই আমি মাকে বলছি ধুর আমি ক্যামেরাতে ভিডিওর মধ্যেই আসবো না, ছাতা তুমি ঠিক মতো পারছো না করতে। দিয়ে মা হাসছিল ওটা দেখে।
ভিডিওটা এখানেই শেষ করছি, এইমাত্র পুজো করে উঠলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর দুটো মাত্র এক্সাম আছে, তারপরে দাঁড়াও ভালো ভালো ভিডিও আসবে। এক্সামের জন্য আমি কোথাও যেতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যেও এবং কমেন্ট করে যেও, এবং ভিডিওটা অনেক বেশি পরিমাণে শেয়ার করে দিও যেন আমি আর উঁচুতে এগোতে পারি তোমাদেরকে নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে আমার গোপুর আশীর্বাদ নিয়ে প্লিজ একটা লাইক করে দিও আমার গোপুর দিকে তাকিয়ে গাইস, প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমার গোপুর আশীর্বাদে অনেক অনেক ভালো হোক সবার। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.